এরকম উট পাখি আমি সরাসরি আসলে দেখি নাই, যদিও মোবাইলে কিংবা ভিডিওতে দেখছিলাম, তবে এখানে সরাসরি দেখে খুবই ভালো লাগছে।
কামড় টামড় দেয়নি আবার?
এগুলা সুন্দর পাখি আসলে।
এ বাপ রে।
এটা লোকেশনটা হইলো কুমিল্লা হোমনা অধ্যাপক আব্দুল মজিদ স্যারের বাড়িতে। খুব সুন্দর একটা জায়গা, মনোমুগ্ধকর একটা জায়গা দেখার মতন, খুব সুন্দর লাগছে। পুরা বাগানে ফলের গাছ খুবই একদম ভরা। তবে কিছু কিছু জিনিস আমার কাছে একটু খারাপ লাগছে। কিছু ছেলে মেয়েরা আছে, তারা স্কুল ফাঁকি দিয়ে, কলেজ ফাঁকি দিয়ে এখানে ছেলে মেয়েরা আইসা বৈশা খুব খারাপভাবে ওরা বসে থাকে। যেরকম ঢাকা জিয়া উদ্যানে আপনারা হয়তো যারা গেছেন কিনা, এখানে ছেলে মেয়ে যে খুব বাজেভাবে বিশ্রীভাবে বসে থাকে। বর্তমানে অধ্যাপক আব্দুল মজিদ স্যারের বাড়িতে এরকম কিছু দুষ্ট ছেলে মেয়েরা বসে থাকে। এগুলো যারা দায়িত্বে আছেন অবশ্যই তাদের নজরে আসা দরকার। এগুলা খুব খারাপ লাগে। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন।